Hello guys, welcome back to my another video. তো এটা হচ্ছে ওয়ালটন গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি 2024, আর এইটা হলো তাদের ওয়েবসাইট। এইখানে ঢুকে যাবতীয় তথ্য পেয়ে যাবেন। তাছাড়া বিস্তারিত কিন্তু আমাদের ভিডিওতেই দেওয়া আছে, এইখান থেকে দেখেও আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন যাতে আবেদন করতে আপনার সুবিধা হয়। আর আবেদন করতে গেলে কিন্তু বারবার একটা কথা বলি, বিডি জবস কর্নারে অ্যাকাউন্ট থাকতে হবে। বিডি জবস ছাড়া অ্যাকাউন্ট না থাকলে কিন্তু আবেদন করতে পারবেন না। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন গ্রুপ। এখানে কিন্তু আপনি অনেক সময় ইমেল করে আবেদন করা যায়, তাই এটা কিন্তু আপনার ঢুকে দেখতে হবে যে কোনভাবে আবেদন এটা করতে হবে। নিয়োগ প্রকাশের তারিখ 12 31 আগস্ট 2024, চলমান নিয়োগ 2টি, পদ সংখ্যা অনির্দিষ্ট জন, আর বয়সসীমা 18 থেকে 30, শিক্ষাগত যোগ্যতা এসএসসি স্নাতক পাস, চাকরির ধরন বেসরকারি, অফিসিয়াল ওয়েবসাইট এইটা। আবেদন অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। এই যে কিন্তু সার্কুলারটা বিডি জবসের মাধ্যমে করতে হবে। এই সার্কুলার কিন্তু অল টোটাল সব কিছু দেওয়া আছে, সকল তথ্য, প্রয়োজনীয় বিশেষ চাকরির দায়িত্বসমূহ, স্কিল, অভিজ্ঞতা, বেতন, সুবিধাসমূহ, কোম্পানির নাম, প্রয়োজনীয় স্কিল, অভিজ্ঞতা, তারপরে চাকরির ধরন, জেন্ডার, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, যে কোনো সব কিছুই কিন্তু এখানে দেওয়া থাকে। এটা দেখেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন যে আপনার কোয়ালিফিকেশন কি সেইগুলো জেনে। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড, পদের নাম সেলস কনসালটেন্ট, বিভাগের নাম laptop and AIT product resale, পদ সংখ্যা 20 জন, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী, শুধু পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। এখানে কিন্তু শুধু পুরুষরাই আবেদন করতে পারবে। কর্মক্ষেত্র অফিসে, বয়সীমা 22 বছর সর্বনিম্ন, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, মাসিক বেতন 12,000 থেকে 18,000 টাকা, অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী সুযোগ সুবিধা পাওয়া যাবে। আগেই বলেছি যে বিডি অফিসের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শেষ হবে 11ই সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। তো বিডি জবস কর্নারে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।